আসসালামু আলাইকুম। আমাদের মাথা ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে, বিশেষ করে আমাদের মাথার সামনে, কপালের চারপাশে এবং গালের দুপাশে যদি ব্যথা করে তাহলে বুঝতে হবে যে সাইনোসাইটিস হয়েছে। এই সাইনোসাইটিসের কারণে আমাদের সকালে বা যে কোনো একটা সময় নিয়ে ঈষদুষ্ণ গরম পানি নাক দিয়ে টানতে হবে বেশ কিছুক্ষণ, এবং যে কোনো একটা সময় নিয়ে আমরা আসনটি করব। বিশেষ করে সামনে ঝোঁকা আসনগুলো আপনারা বেশি করে করবেন, অল্প দিনের ভিতরে এর থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। দেখুন কিভাবে প্রথমে ঠিক এভাবে দাঁড়ালাম, দাঁড়াবার পর মাথাটা নিচু করে দেবো, একবারেই হাতটা ঠিক এভাবে লাগাবো। এভাবে আমরা মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড থাকবো। আবার এভাবে উঠবো, আবারও আমরা ঠিক এভাবে একই নিয়মে লাগাবো। এভাবে আমরা আসনটি চার থেকে পাঁচবার করব। করার পর দ্বিতীয়ত আসনটি দেখুন কিভাবে করতে হবে। ঠিক এইভাবে আমরা প্রথমে বসবো, সমান করে বসার পর কপালটা ঠিক এর ভিতরে ঢোকাবো, সামনে ঝোঁকা ব্যায়াম এগুলো, এবং এ ঠিক এভাবে ধরবো। এভাবে আমরা বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত করব এবং তারপর একবার শবাসনে যাব। ঠিক এইভাবে চার থেকে পাঁচবার আমরা আসনটি করব। এভাবে যদি আমরা নিয়মিত আসনটি করতে পারি তা অচিরে আমরা এর থেকে মুক্ত পাবো। তবে সকালে ঘুম থেকে উঠে বড় গ্লাসের এক গ্লাস পানি লেবু দিয়ে শরবত করে খেয়ে দশ মিনিট পরেই ব্যায়ামটি শুরু করবো। এছাড়া খাওয়ার তিন ঘন্টা পরে যে কোনো একটা সময় নিয়ে আমরা আসনটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।